আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাসের ভাই বোন, আপনাদের ভাইয়া সিএনজিওয়ালা আজকে হচ্ছে গাড়িতে যায় নাই, তো সিএনজি ড্রাইভারওয়ালা আজকে বাড়িতে থেকে এই যে বাইরের টব এগুলো সবগুলোকে ছেলেকে নিয়ে সাইড করতেছে, পাশাপাশি আমিও আছি, হেল্প করতেছি। তো আমার মেয়ে হচ্ছে তার আব্বুর খিদে লাগছে কাজ করতে করতে, এই জন্য তার আব্বুর জন্য হচ্ছে এই যে চনা বুট, পেঁয়াজু, জিলাপি এগুলো এনে সুন্দর করে মুড়ি দিয়ে মেখে দিচ্ছে। তারপরে তার আব্বু এগুলো খাওয়ার পরে বলতেছে একটু চা বানাও, সে চা বানাইতেছে। তো এদিকে তারা সবাই চানামুড়ি খাওয়ার পরে আমিও খাবো। এরা কিন্তু এখন কাজ করতেছে আর আমি খাচ্ছি। এদিকে আমার মেয়েটা একটু খুঁটিনাটি দুষ্টমিগুলো শেয়ার করতেছে আপনাদের সাথে। তো এখন হচ্ছে মেহেদি পাতার ঢালটা কেটে ফেলেছি, আর আমি কাজ সেরে হচ্ছে কালার বুগুলি কাটতেছি, আপনাদের ভাইয়া কঙ্কর ভাঙতেছে। তারপরে তাকে বলছে যে মেহেদি পাতাগুলা তুলে তার আব্বু মাথায় দেওয়ার জন্য বাটতে হবে। তো তাকে বলছি যে একটু মেহেদি পাতাগুলো ঢাল থেকে তুলে ফেলো, সে তো তুলতে চাচ্ছে না, তো আবার পরে তুলতেছে। তারপর ওর আব্বু বলতেছে যে এই মেহেদি পাতাগুলো আমি মাথায় দিব, আমাকে বেটে দিতে হবে, তুমি যদি আমাকে মেহেদি পাতাগুলো বেটে দাও তাহলে তোমাকে 10 টাকা দিব। তো আমিও বলতেছি যে তোকে 10 টাকা দিব, মেহেদি পাতাগুলো বেটে দে, তোর আব্বু মাথায় দিব। বলে যে না, 20 টাকা লাগবে। তো আমি বলতেছি আমার ননসের মেয়ে একটা, ওরও সমান আছে, তো সে তার মায়ের জন্য প্রতিদিন বাটে, মানে 2-3 দিন বাদে বা এক সপ্তাহে বাটে, 5 টাকা করে দেয়। তো আমি বলছি ইসমাকে 5 টাকা দেয়, ওর আম্মু আমি তোকে 10 টাকা দিব। বলছে হ্যাঁ দিলে দেখ গিয়ে আমার 20 টাকা লাগবে। তো আপনাদের ভাইয়া বলতেছে যে আমার 20 টাকাও দিতে হবে না, আর তোর হাতে মেহেদিও বাটাইতে হবে না। তো সে বলছে ঠিক আছে, না হলে না হোক, তারপরে 20 টাকা লাগবে। তো এদিকে মেহেদি পাতাগুলো সে উঠাইতেছে, আর টাকা তো লাগবে না, টাকার ডিমান্ড একটু বেশি, তো এই জন্য ডিমান্ড যেহেতু বেশি আর মেহেদি পাতা বাটতে হবে না। তারপরে আমি একটু বাইরের মোমেন্টগুলো দেখাই, আপনাদের ভাইয়া ক্লান্ত লাগতেছে, কঙ্কর ভেঙে কোথায় যেন হাঁটতে গেছে। তো বাইরে দেখেন না এখন টবগুলো সরানোর পরে কি ফকফকা হয়ে গেছে চারপাশ। তবে টবের গাছগুলো এক জায়গায় সবগুলো একদম একটার সাথে একটা এত চিপাচিপি করে গাছগুলো রাখা হয়েছে, মানে একটু প্রবলেমের কারণে এভাবে রাখা হয়েছে। তো এই আর কি। তো বাগানের এই গাছগুলো একসাথে রাখছি, খুবই সুন্দর লাগতেছে। এই গাছে কিন্তু খুব সুন্দর ফুলও ফুটেছে। আর সেইখান থেকে কিন্তু আপনাদের ভাগ্নি ফুল নিয়ে আপনাদেরকে ফুল দিচ্ছে, নিয়ে নেন সবাই। তো এদিকে আবার হাটটা আছে না, হাটটার উপর উঠে বসে কত মানে বিড়ালি রং তামাশা করতেছে, মানে মনে হচ্ছে যেন সে একজন কাঠবিড়ালি আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।